শুক আসলাম আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা আপনাদেরকে ছয়তলা বাড়ি প্ল্যান ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। দশমন্ডলী এই বাড়িটি হবে হচ্ছে জাকির হোসেন নামে এক ভদ্রলোকের জন্য বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে তো এটা সাত শতক জমির উপরে এই বাড়িটা করা হয়েছে অর্থাৎ তিন হাজার ঊনপঞ্চাশ উনষাট স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি এই বাড়িটা করতে তিন হাজার উনষাট স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি এবং যেহেতু পৌরসভার সেটব্যাক অনুযায়ী বিভিন্ন চা জায়গা ফেলতে হয় সেতে তাতে তার জায়গা আরও কিন্তু বেশি আছে কিন্তু আমরা সাত শতক ব্যবহার করছি এই বাড়িটা তৈরি করার জন্য 是。<sighs> তো দর্শক এখানে তিনটা প্রতিটা তালাতে তিনটা করে ইউনিট রাখা হয়েছে লিফ্ট রাখা আছে এবং এই বাড়িটা নির্মাণ করতে যদি স্ট্রাকচার শুধু স্ট্রাকচার দাঁড় করাই আমি তাহলে এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে এরকম একটা স্ট্রাকচার দাঁড় করাইতে কমপ্লিট না কিন্তু এবং এরকম কমপ্লিট বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হবে সেটাও আমি ভিডিওর পরে আমি শেষের দিকে আমি এটা হিসাবটা আপনাকে ভেঙে ভেঙে আমি টোটাল কত খরচ হবে এরকম কমপ্লিট ছয়তলা বাড়ি সাত শতক জমির উপর করতে সেটা আমি আপনি জানানোর চেষ্টা করবো দর্শক আমি আপনাদের সবাইকে আর একবার আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা আপনাদের সবার জীবন অনেক সুন্দর হোক এবং আপনাদের সবার মনের আশা পূর্ণ হোক স্বপ্ন পূরণ হোক এই কামনা করি গ্রিন আর্কিটেক্ট থেকে দর্শক আপনারা জানেন যে আমাদের গ্রিন আর্কিটেক্ট সারা বাংলাদেশে আমরা বাড়ির প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি বিশেষ করে আমরা প্রবাসীদের আমরা তাদের কাছে আমরা অনেক ট্রাস্ট অর্জন করতে পারছি আমাদের বাংলাদেশে এমন কোনো জেলা উপজেলা নাই যেখানে আমাদের বাড়ির ডিজাইনের কাজ হয় না তো এটা আসলে আমরা খুবই আমরা খুশি যে আমাদের প্রায় একশো বিশটা দেশে যারা বাংলা ভাষাভাষী মানুষ থাকে তারা আমাদের কাছ থেকে ডিজাইন করে কনসালটেন্সি নেয় বিশেষ করে যারা সময় দিতে পারেন না তারা বিদেশিরা এবং যারা অনেক বড় বড় ব্যবসা করে এবং যারা অনেক চাকরি করেন তারা অনেকে ডিজাইন করার পর আমাদের ফুল কনসালটেন্সি নিয়ে বাড়ি বাড়ি নির্মাণ করতে আমাদেরকে অনুরোধ জানান এবং আমরা তাদের বাড়িটাকে সম্পূর্ণ ছবির মতো করে আমরা নির্মাণ করে দিয়ে আসি আমাদের দক্ষ আমাদের লোকবল দিয়ে আপনাদের জীবন সুন্দর হোক আপনাদের নতুন বছর সুন্দর কাটুক এই কামনা করে আমরা আজকের মত আপনাদের কাছ বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ দশম দিনে আমরা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আবার ফিরে আসলাম ভিডিওতে আমি ইঞ্জিনিয়ার টুটুলাসি আপনাদের সঙ্গে আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব দশম দিনে আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি এই বাইটারে যদি আমি টপ ভিউটা দেখি টপ ভিউটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে আমাদের বাড়ি প্রত্যেকটা বাড়িতে আমরা ছাদটাতে ছাদটাকে আমরা অনেক ভালো করে ডেকোরেট করার চেষ্টা করি অনেক গাছ লাগানোর পবিছন্ন রাখি আপনি জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি আমি প্রায় এ পর্যন্ত তিরিশ বছরে এ পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করছে দশমন্ডলী এখানে দেখেন যে বাচ্চাদের খেলার জায়গা রাখা হয়েছে গ্রিন জোন রাখা হয়েছে বড়দের বসার জায়গা রাখা হয়েছে সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করার আমরা চেষ্টা করেছি দশমণ্ডলী আমি কিছুক্ষণের মধ্যেই এখনই আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব আর্কিটেকচারাল ড্রয়িং এরকম গ্রাউন্ড এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোর গ্যারেজ রাখা হয়েছে এবং দুইটা ছোট ইউনিট রাখা হয়েছে আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তারা এই লিফ্টের লবিতে আসবে এখানে লিফ্ট আছে সিঁড়ি আছে আসার পরে ইউনিট এ বি সি যখন এই ইউনিট এতে যাবে আটশো এগারো স্কোয়ার ফিট আমি যে কথা একটু আগে বলছিলাম যে বাড়িটা জাকির সাহেব নামে এক ভদ্রলোকের জন্য হবে এবং এখানে সাত সাত শতক জমির ওপরে তিনটি ইউনিট করা হয়েছে তো দশমন্ডলি এখানে আটশো এগারো স্কোয়ার ফিটে নেওয়া হয়েছে ইউনিট এতে ঢুকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা কিচেন রাখা আছে আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা বারান্দা রাখা আছে একটা গ্রিন জোন রাখা আছে এখানেও আর একটা বেডরুম এর সঙ্গেও একটা বারান্দা এবং একটা গ্রিন জোন রাখা হয়েছে এই হচ্ছে মোটামুটি ইউনিট এ ইউনিট বিতে যখন যাবে তখন এটা এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে এখানে ঢুকার পরে ড্রয়িং রুম পাচ্ছে আলাদা একটা ডাইনিং পাচ্ছে এখানে বারান্দা আছে বারান্দার পরে আবার গ্রিন জোন রাখা আছে এটার বেডরুম রাখা আছে বেডরুম সাথে টয়লেট রাখা আছে এর একটা বাঁধ রাখা আছে এবং এখানে আর একটা বেডরুম রাখা আছে এই বেডরুমের সঙ্গে একটা বাঁধ রাখা আছে একটা কিচেন রাখা আছে তার সময় এখানেও কিন্তু দুইটা বেডরুমের সমন্বয় কিন্তু অনেক বড় আলাদা ড্রয়িং ডাইনিং করে এটা সাজানো হয়েছে ইউনিট যদি আমি সিতে যাই ইউনিট সিতে নয়শো চুয়াল্লিশ স্কোয়ার ফিট এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে এ পর্যন্ত অনেক বড় একটা খোলা মেলা জায়গা কিচেন পাচ্ছে একটা কমন টয়লেট পাচ্ছে এটা একটা মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা আছে এখানে একটা বেডরুম আছে সঙ্গে একটা রাখা আছে ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি এখন দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার হিসাব আমি আপনার ধরার চেষ্টা করবো দশম্বর যেহেতু লিফ্ট আছে আর এই ছয়তলা বাড়ি পাইলিং লাগছে না সেজন্য এরকম একটা বাড়ি পাইলিং লাগলো স্যান্ড পাইলিংয়ে হয়ে যাবে তো এরকম একটা বাড়ির জন্য আপনি প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে কমপ্লিট একদম ইলেকট্রিক্যাল কাজ সহ প্লাম্বিং কাজ সহ টাইলসের কাজ সহ জানলা দরজা সব সহ এরকম ছবির মতো বাড়িটা হবে দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে সেই হিসাবে যদি আমি তিন হাজার উনপঞ্চাশ ঊনষাট স্কোয়ার ফিট প্রতি তালাতে ব্যবহার করা হয়েছে তা থেকে আমি ছয় দিয়ে যদি গুণ দিই তাকে আমি আবার যদি আমি দুই হাজার দিয়ে গুণ দিই তাহলে প্রায় সাড়ে তিন কোটি টাকা খরচ হবে এই বাড়িটা তৈরি করতে সাত শতক জমির উপরে তিন ইউনিট অর্থাৎ একুশটা ইউনিট হবে এরকম একটা বাড়ি তৈরি করতে আপনি হচ্ছে সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি খরচ হবে আর দশমন্টিন এটা বাড়ি যদি আমি স্ট্রাকচারটা শুধু দাঁড় করতাম সেক্ষেত্রে আমার এক কোটি চল্লিশ লক্ষ টাকা হলে এরম বাড়ি হয়ে যেত দশম মিনিট আপনি সবাই ভালো থাকবেন শেষের বেলা একটি কথা আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অতকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ